হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাজে নয়টা পঁচিশ, আজকে হলো এপ্রিলের পনেরো তারিখ। তো অনেক দিন পর ভিডিও শুরু করলাম আবার, প্রায় তিন দিন ছুটি পাইছি। তিন দিন পর মানে কেমন কেমন জানি লাগতেছে অফিসে যাইতে। মানে ঈদের পরে মানে এই একটা বন্ধ পাইলাম, মানে একটু বেশি বেশি দিন হলো না, মানে ঈদ ঈদের ছুটি শেষ হয়েছে তো আমাদের গত সোমবার, তো আবার ধরেন শুক্রবারের পর আবার শনি রবি সোম বন্ধ পাইলাম। মানে যাই হোক, একটু বন্ধ পাইতেছি, একটু ভালো লাগতেছে। আবার বন্ধ পর আবার অফিসে যাই তো মানে কেমন জানি লাগে। তো এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, সেটা হলো যে শনিবার দিন হঠাৎ আমরা ফ্রেন্ডরা মিলে রাতে প্ল্যান করি যে মাওয়া যাব, মাওয়া পুরান ঘাটে যাব, ওইখানে পাড়ে বসে থাকবো, প্লাস ওখানকার যে রসমালাই প্লাস পরোটা এগুলো খাবো। তো ওই প্ল্যান করে বের হয়েছিলাম। তো আমার তেল ছিল না, পরে আমি তেল রিফিল করতে যাই হইলাম পাম্পে। বাইরে বাইরে হিন্দি অনেক জ্যাম। আজকে নয়টা ছত্রিশ বাজে, অলরেডি জ্যামে আমি পেলা খাচ্ছি। ওফ। তো যাই হোক, পাম্পে তেল ভরতে গেছি, দেখি যে আমার টাঙ্কি লক হয়ে গেছে গা, মানে চাবিতে খুলতেছে না। তো কে কি করবো বুঝতে বুঝতে পারতেছিলাম না, কারণ এরকম সমস্যা আমি সুজুকি গ্রুপে অনেক দেখি যে, প্লাস আমার ফ্রেন্ডও এটা সমস্যার সম্মুখীন হয়েছিল একদিন, যে তারও টাঙ্কি লক হয়ে গেছে। আচ্ছা কথা বলবো কি, মানে আজকে জ্যামে পেড়া খাইতে খাইতে শেষ হয়ে যেতেছি। এটা একটা রাস্তায় এই জিনিসটা ফালায় রাখছে, দেখার কেউ নাই। ওটা ওই ব্যারিকেডটা যদি এখন যদি না সরায়, যে কোনো মতো একটা বড় দুর্ঘটনা করতে পারে, কারণ এটা একটা ব্লাইন্ড জোনে পড়ে রয়েছে, তো অনেকে দেখবে না, তো স্পিড আসবে তখন দেখবে যে এই অবস্থা, তখন আর দুর্ঘটনা করবে। তখন মানে এটি যে ট্রাফিক যে সরাবে, মানে ট্রাফিকের, এটা তো ট্রাফিকের দায়িত্ব যে ট্রাফিকে এটা সরানোর ব্যবস্থা করা, তো তখন তাদের মন চাবে সরানো। নয়টা বাহান্ন অবশেষে মানে মহাখালী জ্যাম পার হলাম। তো যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হলো যে এটা লক হয়ে গেছিলো টাঙ্কিটা। তো আমার ফ্রেন্ড ছিল যার যে সে যে সমস্যার সম্মুখীন পড়ছিল, তো ওরও জিক্সার bike, তো ও বললো যে একটা নারিকেল তেল আনতে, নারিকেল তেল দিয়ে দিতে, নারিকেল তেল ওই যেখানে চাবি ঢুকাই ওখানে দিতে, তাহলে বলে এটা বলে খুলে যাবে। তো কাজ হইতেছিল না, কাজ হইতেছিল না। পরে আমি একটা আইডিয়া পাইছিলাম যে নারকেল দিয়া চাবি দিয়ে খালি গুতাইতে, মানে যাতে আপনার ধরেন তেলটা ভালো মতো প্রবেশ হয়, যাতে তেলটা ভালো মতো প্রবেশ করানো যায়। তো যাই হোক, এভাবে করতে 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 মানে এটা এটা হওয়ার রিজন হইলো যে দুই দিন bike বৃষ্টিতে ভিজছিল, দুই দিন bike বৃষ্টিতে ভিজছিল, যার কারণে জিনিসটা এই সমস্যা হয়েছে। তো এরকম করতে করতে দেখি বৃষ্টির পানি একটু একটু বেরিয়ে যাচ্ছিলো ওখান দিয়া। তারপর অবশেষে খুলছে, বেশিক্ষণ লাগে নাই, দশ মিনিটের মতো লাগছে, দশ মিনিটের মধ্যে এটা খুলে গেছে। তো যাই হোক, যারা এই সমস্যার সম্মুখীন হবেন তারা অবশ্যই মানে হাতের কাছে যদি নারকেল তেল পান, মানে নারকেল তেল হাতের কাছে পাওয়ার বলতে কি দোকান থেকে কিনতে পারবেন, ছোটো একটা বোতল কিনছেন বিশ টাকা দিয়া, ওটা দেওয়া কাজ হয়ে গেছে গা। ইনস্ট্যান্ট solution এটা। জানি এটা যারা এই সমস্যার সম্মুখীন হন নাই এখন পর্যন্ত তারা এটা হবেন, কারণ কারণ এখন বৃষ্টির সিজন, তো দেখা যাবে যে আপনার bike কোথাও রাখছেন, বৃষ্টির পানি পড়তেছে, তো এভাবে দেখতে দেখা যাবে যে সমস্যা হয়ে গেছে গা। তো যাই হোক, আমি এই আইডিয়াটা পাইছি, মানে আমি এই আইডিয়াটা আমার ফ্রেন্ড দিছে, তো আমি এটা অ্যাপ্লাই করছি, কাজ হয়েছে ইনশাল্লাহ। যদি আপনারা যদি এটা সমস্যার সম্মুখীন হন অবশ্যই আপনারা এই আইডিয়াটা ফলো করতে পারেন। ভাই নয়টা পঞ্চান্ন এখানে বেজে গেছে, এখনও তিনশো ফিট আমি ঢুকতে পারলাম না, একটু তাড়াতাড়ি চলাইতে হবো, কারণ নয়টা ছাপ্পান্ন এখানে বেজে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব যাওয়া, কারণ আস্তে আস্তে চলালে নয়টা সরি দশটা বিশ বেজে যাবো, যত তাড়াতাড়ি যাওয়া যায়। আর এখন তো চিন্তা করতেছি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, মানে একটু তাড়াতাড়ি বেরোবো, কারণ দেখা যাইতাছে এই ঈদের বন্ধ প্লাস এই যে নববর্ষের এইসব বন্ধর পর জ্যামের পরিমাণ অনেক বাড়ছে, অনেক, যেটা আসলে আমি কল্পনা করতে পারিনি। আমি ভাবছিলাম যে রোজার পর এই জ্যাম কমতে পারে, কিন্তু না, তা উল্টো হয়েছে, রোজার পর জ্যাম আরও বাড়ছে। তো দশটা এক বেজে গেছে, এখন মাত্র তিনশো তিনশো মিটার পৌঁছাইলাম। এখন দেখি যাইতে যতক্ষণ লাগে, কারণ আজকে আর আস্তে চালাবো না, আজকে জোরেই চালাতে হবো।
তো চলে আসলাম অফিসের কাছাকাছি, তো ইনশাল্লাহ দেখা হবে অফিসের পরে। হ্যালো, welcome back, আবারও চলে আসলাম অফিস শেষ করে। তো বাজে সাতটা চোদ্দ, আজকে প্রায় এক ঘন্টা লেটে বেরোইছি। তো একটু কাজ ছিল, কারণ অনেকদিন পর অফিস খুলছে, তো একটা প্রোডাক্ট রিলিজ হবে, তো ওটা ওই ওইটা নিয়ে কাজ করা হয়েছে। একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, মানে বৃষ্টি হয়েছে। আজকে হলো এপ্রিলের পনেরো তারিখ। দেখেন Mohakhali jam day by day এরকম ভয়ঙ্কর হইতাছে, দানবের মতো মানে হইতাছে। ভাই ভাই যেতেও দিল না, মানে দানবের মতো মহাখালী জ্যাম পরিণত হইতাছে। মানে প্রতিনিয়ত যদি এরকম অবস্থা থাকে মহাখালী জ্যাম, সকালে বিকালে রাত্রে, তাই মানুষ চলাচল করবো কিভাবে? এই বাসগুলা মানে এসে এখানে দাঁড়ায় থাকে, মানে যাচ্ছে তো অবস্থা। মানে আগের বাসই টার্মিনালে ঢুকতে পারে নাই, নতুন নতুন বাস আইসে আরো ভিড় জমাইতেছে। একবার এক ভালো পাগল সোদা গেছিল আজকে, ওই তো যাইতে যাইতে আমার নিয়ামত তো ছাগল না। মহাখালীতে মানুষ আসলে সুস্থ মানুষ চলাচল করতে পারবো না। দেখি কালকে থেকে গুলশান দিয়ে বেরিয়ে জমগা। এখন গুলশানে দেওয়া যত ঘোরা লাগুক লাগলে লাগুক, এখন কিছু করার নাই, কারণ এভাবে জ্যামে প্রতিনিয়ত কষ্ট করা পসিবল না। পুরো ঢাকা শহরে জ্যাম ছড়া গেছে, মানে এত জ্যাম কেন হলো আমি সেটাই বুঝতে পারতাছি না। মানে প্রচুর পরিমাণে জ্যাম এখন।
অলরেডি জরিমানা, ওকে নাইস। রং ঈদা উঠছে কি জানি, ফুটপাত দা উঠছে, এজন্য সাজেন ধরে ফেলাইছে, ধরে এখন জরিমানা। ও এই রাস্তা কাটার কারণে পুরো মানে মগবাজার ফ্লাইওভার উঠার আগে জ্যাম। বেরি রোডে পুরো বিল্ডিং এখনো ভাঙে নাই, আমি তো ভাবছি ভাঙ্গা ভুঙ্গা শেষ করে ফেলাইছে। প্রায় দেড় ঘন্টা লাগলো মানে অফিস থেকে বাসায় আসতে। তো যাই হোক চলে আসলাম, আল্লাহর রহমতে ভালো মতো চলে আসলাম। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।